পার্বত্য চট্টগ্রামের শান্তিবাহিনীর সৃষ্টি করা অশান্তির এলাকায় বছরের পর বছর শান্তি বজায় রাখার জন্য নিরলস পরিশ্রম করছে বাংলাদেশ আর্মি। পার্বত্য চট্টগ্রামের বাঙালি এবং সাধারণ উপজাতীয়দের শান্তিবাহিনীর হাত থেকে রক্ষার জন্য স্বাধীনতার পরপরই সেনা সদস্যরা কোমর বেঁধে নেমে পড়েন। বাংলাদেশ আর্মির পার্বত্য চট্টগ্রামে করা ইমার্জেন্সি অপারেশন অতি দরকার ছিল, কিন্তু তাও কিছু সুশীল নামক দালালরা এর বিরোধিতা করেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বোমাং সার্কেল এবং মং সার্কেলের রাজাদের এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিপক্ষে অবস্থান এটা নিশ্চিত করেছিল যে পার্বত্য চট্টগ্রাম ইস্যুতে সেনা হস্তক্ষেপ না করলে হয়তো দেশের নয়াভিরাম এবং অতি গুরুত্বপূর্ণ একটা অঞ্চলকে অচিরেই হারাতে হতে পারে। সেই অপচেষ্টাকে বানচাল করতেই 1972 সালের 22 আগস্ট সর্বপ্রথম বাংলাদেশ আর্মিকে মোতায়েন করা হয় পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে এবং প্রায় এক বছর পরে 9 আগস্ট 1973 সালে পার্বত্য চট্টগ্রাম এলাকাকে অপারেশনাল এরিয়া হিসেবে ঘোষণা করা হয় এবং 1976 সালের 6 অক্টোবর আনুষ্ঠানিকভাবে এই এলাকায় কাউন্টার ইমার্জেন্সি অপারেশন পরিচালনা করা হয়। তবে আনুষ্ঠানিকভাবে এই অপারেশনের সূচনা 1976 সালে হলেও অপারেশন মেইনলি শুরু হয় 20 মার্চ 1972 সাল থেকে। সেই থেকে শুরু হয় শান্তিবাহিনীর জঙ্গিদের হটিয়ে চট্টগ্রাম বাঁচানোর জন্য অপারেশন, যা এখনও চলছে। আজ আমরা জানব এ পর্যন্ত হওয়া কাউন্টার ইমার্জেন্সি অপারেশনগুলোর নাম এবং কখন হয়েছিল সেই তথ্যগুলো। 1 নম্বরে অপারেশন বাঘের থাবা 20 মার্চ 1972 থেকে 31 ডিসেম্বর 1975 পর্যন্ত। 2 নম্বরে অপারেশন আয়রন ফিস্ট 22 জানুয়ারি 1974 থেকে 5 আগস্ট 1975 পর্যন্ত। 3 নম্বরে অপারেশন ড্রাগন রেভ 30 ডিসেম্বর 1974 থেকে 11 আগস্ট 1975 পর্যন্ত। 4 নম্বরে অপারেশন ডিগ আউট 6 আগস্ট 1976 থেকে 30 জুন 1977 পর্যন্ত। 5 নম্বরে অপারেশন ট্রাইডেন্ট 15 জুলাই 1977 থেকে 31 মার্চ 1979 পর্যন্ত। 6 নম্বরে অপারেশন পাঞ্চিং টাইগার 1 এপ্রিল 1979 থেকে 31 ডিসেম্বর 1987 পর্যন্ত। 7 নম্বরে অপারেশন দাবানল 1 জানুয়ারি 1988 থেকে 31 জুলাই 2001 পর্যন্ত। 8 নম্বরে অপারেশন উত্তরণ 1 আগস্ট 2001 থেকে এখনও পর্যন্ত চলছে। এসব অপারেশনে হাজার হাজার শান্তিবাহিনীর জঙ্গি আর্মির হাতে নিহত হয়। একই সাথে অনেক সেনা সদস্য শহীদ এবং আহত হন। আজ তাদের ত্যাগেই পার্বত্য চট্টগ্রাম এখনও আমাদের নিয়ন্ত্রণে। কিন্তু খারাপ লাগে তখন যখন দেখি যে তথাকথিত প্রগতিশীল এবং সুশীল নামধারী পেইড দালালরা চট্টগ্রামে সেনা অপসারণের দাবি জানান এবং বন্দুকযুদ্ধে নিহত সন্ত্রাসীর নামের আগে নিরীহ ছাত্র উপাধি লাগিয়ে রাস্তায় নেমে আন্দোলন করেন। ধিক্কার জানাই এসব টাকাখোর দালালদের। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের নিজস্ব সম্পত্তি, হোক সেটা 1000 বছর পরে।
নিউজটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।